আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজ আমরা ভালো ভিডিও নিয়ে এসেছি। উনিশ বার কেউ যদি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে তো এই পড়াতে কি হতে পারে, বা উনিশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ার ফজিলতটাই বা কি? আসুন আমরা সংক্ষিপ্ত আকারে কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি। যদি কোনো মানুষ উনিশ বার বিসমিল্লাহির রহমানির রহিম শয়নকালে পড়ে, ঘুমাবার সময় পড়ে, তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তা ব্যক্তি সেই ব্যক্তিকে সেই রাত্রে শয়তান, মানুষ, চোর, ডাকাত, অগ্নিদা, দৈব মৃত্যু, প্রত্যেক প্রকার বিপদ থেকে আল্লাহ তাআলা তাকে রক্ষা করবেন। পাগল, মির্গি রোগী কিংবা জিনে পাওয়া লোকেদের গায়ে যদি একচল্লিশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে ফু দেওয়া যায়, ইনশাআল্লাহ তাবারাক ওয়া তাআলা ফু দিলেই তৎক্ষণাৎ তার চেতনা ফিরে আসবে। অত্যাচারী জালিম ব্যক্তির সম্মুখে যদি পঞ্চাশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়া হয়, তাহলে অত্যাচারী ব্যক্তিও নত হতে বাধ্য হয়ে যাবে। তাদের মনে ভয় ও ভক্তির উদ্রেক হইবে এবং তাদের অত্যাচার হইতে রক্ষা পাওয়া যাবে। একশতবার কেউ যদি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে, তা বেদনা স্থলে বা বেদনার স্থানে বা জাদুগ্রস্ত ব্যক্তির উপর সাত দিন পর্যন্ত যদি ফুঁ দেওয়া হয়, তাহলে ইনশাআল্লাহ তাবারাক ওয়া তাআলা এই ফুঁ দেওয়ার কারণে আপনার জেগে আপনার জেগে কি হবে, একশতবার ফুঁ দেওয়ার কারণে একশতবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে ব্যথার জায়গাতে ফুঁ দিলে বা জাদু কাউকে করা হয়েছে তার শরীরে ফুঁক দিলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা জাদু দূর করবেন এবং তার যে শরীরে ব্যথা রয়েছে ওই ব্যথার স্থানে একশতবার যদি পড়ে ফু দেওয়া হয়, তাহলে সেই ব্যথার স্থান ব্যথা বেদনা ভালো হয়ে যাবে। ভালো থাকবেন, আশা করব বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।